আমার কথা বাচ্চারা খাওয়ার জন্য। কি?
এই যে আমাদের মেলার টিকিট ভাইয়া,
আচ্ছা, কত করে নিছে?
পঞ্চাশ টাকা করে টিকিট দুদিনের জন্য আমাদের।
ওকে, চলে আসছি কুড়িল বিশ্ব রোড। তো বাণিজ্য মেলার টিকিট কাটবো।
তো এখন আমি আপনাকে যাচ্ছি গাড়িতে উঠবো।
তো মেলার টিকিটটা কাটে নিচ্ছি, এই যে রাব্বি আছে,
তো দেখেন একটু ভালো করে দেখা দিচ্ছি, এটা রয়েছে আপনার কুড়িল বিশ্ব রোড। এখানেও কিন্তু আপনার বিআর বিআরটিসির বাস আছে। তো আমি টিকিটগুলো নিয়ে নিয়েছি, এখানে দেখলেন যে পঁয়ত্রিশ টাকা করে নিল।
টিকিট নিলে পঁয়ত্রিশ টাকা।
আর দুতলা বাসে যাব। আর বাণিজ্য মেলার জন্য আলাদা বাস করা আছে এখানে। এই যে আমার টিকিটটা, আর এখন আমি দুতলা বাসে উঠবো। এখানে কিন্তু বাণিজ্য মেলার পুরো গেটের সামনে আপনাদের নামিয়ে দিবে। আমি সেগুলোর ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি, ফুল টোটাল ভিডিওটা কি পেয়ে যাবেন আপনি এই ভিডিওটাই অবশ্যই ফুল দেখার চেষ্টা করবেন। তো দেখেন আমি বাসে উঠে গেলাম, তো দেখতে থাকেন। আমি
এখন কি বাস, এটা ডাইরেক্ট বাণিজ্য মেলা যাবে। এই যে উঠে গেলাম বিআরটিসিতে, পুরা খালি। বাস আমাদের এখানে নামিয়ে দিয়েছে, দুইতলা বাসে আসছি, বিআরটিসি বাস সব কিন্তু দুইতলায় বাসই থাকবে। আর পূর্বাচল থেকে ডাইরেক্ট এখানে নামাই দিব বাণিজ্য মেলার সামনে। তো আমরা এখন বাণিজ্য মেলায় এন্ট্রি করবো, এখান দিয়ে যে টিকিট কেটে তারপর ঢুকতে হইব। তো যাচ্ছি, চলেন দেখা যাক। ভালোই ভিড়, ভালোই ভালোই ভিড় আছে। এই যে এখন আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসলাম উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়েছে। আর অ্যাকচুয়ালি অনেক দূর হয়ে গেছে, আগে তো ছিল আমাদের ওইখানে, তো এখন কিন্তু পূর্বাচলে চলে আসছে। তো আমরা আসছি, তো ভিতরে যাব, কি কি প্যাভিলিয়ন আসছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। তো এটা বাইরের গেটটা আমি দেখিয়ে দিলাম, গেটটা কিন্তু অনেক সুন্দরভাবেই করছে, দেখতে পাচ্ছেন। তো আমার ফ্রেন্ডকে কিন্তু টিকিট কাটার জন্য পাঠাইছি, একটু ভিতরে টিকিটটা কাটতে হয়, ওই যাচ্ছে ও। তো আমার সাথে আমার বন্ধু আছে, এই যে টিকিট কাউন্টার এখানে, এই যে টিকিট কাউন্টারটা। আপনি টিকিটটা দেখি।
এই যে আমাদের মেলার টিকিট ভাইয়া,
আচ্ছা, কত করে নিছে?
পঞ্চাশ টাকা করে টিকিট দুদিনের জন্য আমাদের একশো টাকা টিকিট নিয়ে।
ওকে ওকে, চলো। তো এখন গেটের সামনে থেকে, গেটের থেকে গেটের থেকে একটু সামনে কিন্তু টিকিট কাউন্টারটা ওই যে সামনে দেখা যাচ্ছে, ওইখান থেকে কিন্তু আমরা নিয়ে আসছি টিকিটটা কেটে। এই যে টিকিট কাটটা, টিকিট কাউন্টার চলে আসছে, এখন প্রবেশ করব। এই যে চলো চলো, এই যে ঢুকে গেলাম, ঠিক আছে। এই যে চলে আসছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। রাব্বি, কি অবস্থা বলো, কেমন লাগছে তোমার কাছে এত দূরে এসে?
ভালো লাগতেছে ভাইয়া আজকে এই যে এই জায়গায় নতুন আসার পরে বেসিক্যালি আমরা তো আগে ওই যে আগারগাঁও পুরান যে বাণিজ্য মেলাটা মাঠটা ছিল আমরা ওইখানে গেতাম, তো ওইটার পরিবেশটা ছিল একরকম, আর এই জায়গার পরিবেশটা সম্পূর্ণ ভিন্ন রূপের।
হুম, চলো যেয়ে দেখি কি অবস্থা।
ওইখানে ছিল হচ্ছে তোমার প্যান্ডেল দেয়া, ওগুলো ছিল হচ্ছে গিয়ে তোমার প্যান্ডেল দেয়া সাধারণত আগে মিনি আপনার ভাসমান একটা করে স্টল ছিল, আর এগুলো হচ্ছে একদম সবসময়ের জন্য বানাইছে, এগুলো স্থায়ী আর কি।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার একদম বিল্ডিং করা।
আচ্ছা যাক, আমরা একটু সেবায়ের সাথে দেখা করে আসি, চলো।
হ্যাঁ চলো। সেবা
এই যে সেই ভাইরাল সেবয়, এ ভাইয়া, এই যে সেবায়
যাবি যান, হ্যাঁ জিপ করো।
খুবই দারুণ, দেখেন এই যে
আবু আবু
এই যে দেখেন বাচ্চাদের জন্য খুবই অসাধারণ একটি জিনিস করেছে এখানে, খুব সুন্দরভাবে। এটা কোন আইসক্রিম দেখেন <laughs> বাচ্চারা কেমন কথা, বাচ্চারা খাওয়ার জন্য খুবই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রানিং। আবার ওইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, আর ভালোই কিন্তু এই যে সেবায়ের স্টলটা।
না তুমি খাও
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে আইসক্রিমের দোকানগুলো, সেবার যে ইটা আছে ওইটা দিয়েছে। আর আমরা এখন একটু এটাতে ঢুকবো, এই পেভিলিয়নে দেখি কি কি আছে। এর জন্য আচারের পুরা পাকিস্তানি ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ব্যাগ দিয়েছে মেয়েদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন এখানে। এটা কিন্তু ঢুকার সাথে সাথেই ডান সাথে এই যে না এই কত সুন্দর সুন্দর জিনিস রাখছে এখানে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি ঝর্ণা করেছে, ঢুকার সাথে সাথে কিন্তু ঝর্ণাগুলো দেখতে পারবেন, একেবারে ইউনিক কিন্তু ঝর্ণাটি অনেক সুন্দর। দেখেন পরিবেশটা আমি একটু ভালো করে ঘুরাই। আজকে লোকজন আছে কম বেশি, অনেক কম বেশি লোকজন আছে। এটা কিন্তু গেটে ঢোকার সাথে সাথে এই ঝর্ণাটি পেয়ে যাবেন, অনেক সুন্দর একটি ঝর্ণা করেছে। চলেন আমরা ভিতরে যে দেখি আর কি কি প্যাভিলিয়ন আসছে বা আসে বিষয়। এখন এই হল এ তে ঢুকবো, তো এতে কি কি আছে দেখি চলেন। হল এতে ঢুকার সাথে সাথে দেখলাম মিনিস্টার যেটা আছে ওই টিভির শোরুমটি অনেক সুন্দর। এই দেখেন টিভির শোরুমটি আছে। এটা হলো ভীষণ, হলো ভীষণের সব ফ্রিজ আইটেমগুলো। এটা হলো ওয়ালটন শোরুমের শোরুমটা রয়েছে, ওয়ালটন শোরুম। ওয়ালটন শোরুমে নাকি এই যে আপনার ফ্রিজের সাথেও টাচ কাজ করে, ইউটিউব দেখা যায়। এই যে আমরা সেটাই দেখবো। এই যে এখন ফ্রিজের সাথে আপনার সব কিছু করতে পারবেন। এটাই দেখছিলাম হয়তো বা ইউটিউবে সব কিছু আছে, সব ওয়ালটন, লাভানা কোম্পানির। দেখেন অনেক সুন্দর সুন্দর প্যাভিলিয়ন আসছে এবারকার, অনেক বড় বড় প্যাভিলিয়ন কোম্পানি থেকে আসছে। আপনারা ফুল দেখবেন যে মেলার কি সুন্দর একটি আকর্ষণ প্যাভিলিয়ন, খুব সুন্দর সুন্দর ডিজাইন করা, কিন্তু কত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, বুঝতে পারছেন? অনেক সুন্দর কিছু কালেকশন এখানে আছে, সব ধরনের ক্লিপ, সব রিং, সব রিংগুলো। আর এখানে সব বালি আছে, কানের দুলগুলো মেয়েদের খুবই সুন্দর। আর এগুলো রয়েছে Pakistani stall, Pakistani three piece unstitch, সব মহিলা ফ্যাশন আছে। আর এগুলো হলো সিনারি, সিনারিগুলো আছে, সিনারিগুলো খুব সুন্দর, ছোট ছোট ভাইয়ের কাছে। জয়তা ফাউন্ডেশন না, খুব সুন্দর সুন্দর থ্রি পিস শাল। ধানমন্ডির সাতাশে তাদের স্টল আছে, তারা এখানেও প্যাভিলিয়ন দিয়েছে, অনেক বড়, বিশাল বড়, বিশাল বড় একটি জায়গা নিয়ে কিন্তু প্যাভিলিয়নটা হয়েছে, কত সুন্দর। দোস্ত কেমন মনে হইতেছে?
মনে হচ্ছে আমার ঘরের ভিতরে আগুন লাগতেছে।
ঘরের ভিতরে আগুন লাগতেছে না? দেখেন আরো কত স্টল। আসলেও এবারকার কিন্তু বাণিজ্য মেলাটা খুব ভালো হয়েছে। আর এবারকার একটু দূর হয়ে গেছে বেশি, এর আগের বারও দূর ছিল। আর আমাদের ওই আগে যে ছিল এখানে শরৎ দিতে তখনই ভালো ছিল। আর এখন এই যে দেখেন কার্পেটের ইটা দেখায় আপনাদের, যে কার্পেটের যে দোকানটা ছিল এক দেড় লাখ টাকারও সব কার্পেট আছে। যে যারা কার্পেট নিতে চান শীতের দিন কার্পেটগুলো, আর ছোট পাপোশগুলো, পাপোশ আছে, কার্পেট পাপোশ খুব সুন্দর সুন্দর ব্যাগও আছে। এই যে ব্যাগের কালেকশনগুলো দেখেন ওনাদের, ওদের ব্যাগের কালেকশন আছে, ভালো ব্যাগের ব্যাগের কালেকশন। আচারগুলো দেখেন, কি আচার খাবেন, কোনটা খেতে মন চায় আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো শুজ আছে এখানে, শুজের দোকান। এই যে বাচ্চাদের ভাইরাল যেই কানটুপিটা আছে সেটা টান দিলে যে আসে, ব্যান্ড, ক্লিপ, সব ধরনের জিনিসপত্র। ভিডিওটি ফুল না দেখলে কিন্তু কেউ বুঝতে পারবেন না কোথায় কি আছে। আমি কিন্তু সুন্দর করে ভিডিওতে ফুল দেখাই দিছি কোথায় কি আছে, ঠিক আছে?